ফাইনালি নাটকীয়ভাবে ঘোষণা হলো চ্যাম্পিয়ন্স ট্রফি 2025-এর জন্য ভারতের দল। দীর্ঘক্ষণ ধরে প্রতীক্ষা করিয়ে তবে ভারতীয় অডিয়েন্স জানতে পারলো কী হচ্ছে টিম। টিম অ্যানাউন্স করার কথা ছিল দুপুর 12টায়, সেই জায়গায় টিম অ্যানাউন্স করা হলো প্রায় 3টের ওপর। এতক্ষণ ধরে অপেক্ষার পর, দীর্ঘ মিটিংয়ের পর, এখানে নিউজ অনুযায়ী শোনা যাচ্ছিল মিটিংয়ের পর মিটিং হয়েই চলেছে রোহিত শর্মা এবং টিম সিলেক্টরদের মধ্যে। সবাই ভাবছে এত ডিলে হচ্ছে, তার মানে কি ভারতীয় দলে কোনো বড় পরিবর্তন আসতে চলেছে, কোনো নতুন চমক আসতে চলেছে? বাট যখন দল অ্যানাউন্স হলো, মোটামুটি টিম ওই একই রয়েছিল যেটা সবাই আশা করেছে, বা 2023 ওয়ার্ল্ড কাপে যে টিমটা ছিল বা যে স্কোয়াডটা ছিল মোটামুটি সেই সবই রয়েছে, শুধু দু একটা কিছু পরিবর্তন হয়েছে টিমে। যার মধ্যে সবথেকে বড় পরিবর্তন যেটা, সিরাজকে ড্রপ করা হয়েছে ভারতীয় দল থেকে। সো চলো এবার টিম এবং টিমের নিউজের দিকে এবার নজর রাখবো। তো তার আগে তোমরা যারা ক্রিকেট রিলেটেড সমস্ত নিউজ এবং আপডেট সবার আগে দেখতে চাও, তাহলে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও এবং সবার কাছে একটাই অনুরোধ, জলদি জলদি সাবস্ক্রাইব করে 1K subscriber complete করে দাও, তাহলে অনেক মোটিভেট হবো আরও নতুন নতুন এবং তাড়াতাড়ি ভিডিও বানানোর জন্য। সো চলো ভিডিওটি শুরু করা যাক। তো টিমের ব্যাটিং সেকশনে প্রথমে আসছে ক্যাপ্টেন রোহিত শর্মা, দ্বিতীয় আসছে শুভমান গিল এবং শুভমান গিলকে কিন্তু ভাইস ক্যাপ্টেন হিসেবে ঘোষণা করেছে ভারতীয় দল, যেটা খুব একটা ইন্টারেস্টিং ব্যাপার যে হার্দিক থাকা সত্ত্বেও গিলকে ভাইস ক্যাপ্টেন হিসেবে ঘোষণা করা হয়েছে। এর আগে দেখলাম ইংল্যান্ডের বিরুদ্ধে টি-20 সিরিজেও কিন্তু হার্দিক পান্ডিয়াকে ভাইস ক্যাপ্টেন থেকে সরিয়ে দেওয়া হয়েছিল। সো এখন চ্যাম্পিয়ন্স ট্রফি বা ওডিআইতেও দেখছি হার্দিক পান্ডিয়াকে কিন্তু ভাইস ক্যাপ্টেন্সি থেকে সরিয়ে দেওয়া হয়েছে। ওপেনিংয়ে ব্যাকআপ হিসেবে থাকছে যশস্বী জয়সওয়াল, যেটা আশা করা হচ্ছিল জয়সওয়ালকে নেওয়া হবে এবং জয়সওয়ালকে অ্যাজ এ ওপেনিং ব্যাকআপ হিসেবেই নেওয়া হয়েছে। অনেক ভারতীয় এক্সপার্ট বলছিল যে জয়সওয়ালকে হয়তো খেলালেও খেলাতে পারে গিলের পরিবর্তে, বাট এখন মনে হচ্ছে সেটা আর কোনোভাবেই সম্ভব নয়। যেহেতু গিল ভাইস ক্যাপ্টেন, তাই ভাইস ক্যাপ্টেনকে কিন্তু বসিয়ে রাখবে এটা তো হতে পারে না। তো সেক্ষেত্রে ধরে নাও গিলই খেলবে এবং জয়সওয়াল হয়তো কেউ চোট পেলে সেক্ষেত্রে খেলতে পারে। তবে ইংল্যান্ডের বিরুদ্ধে ওডিআই সিরিজে গিলের পারফরমেন্স যদি খুবই খারাপ হয়, সেক্ষেত্রে হয়তো টিম জয়সওয়ালের দিকে গেলেও যেতে পারে, বাট সেটা দেখা যাক ইন ফিউচার কী হয়। তবে আমি বলবো চান্স খুবই কম, কারণ গিলের ওডিআই রেকর্ডও কিন্তু খুব একটা খারাপ নয়, যথেষ্ট ভালো পারফরমেন্স আছে গিলের ওডিআইতে। অন্যদিকে প্রেস কনফারেন্সে জয়সওয়ালকে নিয়ে প্রশ্ন করা হলে রোহিত এটাই বলে যে আমরা জয়সওয়ালকে নিয়েছি শুধুমাত্র তার লাস্ট 7-8 মাসের পারফরমেন্স দেখে, সে এখনও পর্যন্ত একটা ওডিআই খেলেনি, বা তার মধ্যে কিন্তু সেই পোটেন্সিয়ালটা আছে, তাকে যখন তখন আমরা ইউজ করলেও করতে পারি। নেক্সট ব্যাটিং অর্ডারে কোহলি এবং শ্রেয়স আয়ার তো আছেই। তো এবার আছে উইকেট কিপিং সেকশনে, যেখানে রয়েছে রাহুল এবং ঋষভ পান্ত। অনেকে স্যামসনের কথা বলছিল যে স্যামসনেরও কিন্তু ওডিআই রেকর্ড খুব একটা খারাপ নয়, বা টিম ম্যানেজমেন্ট এদের দুজনের সাথেই গিয়েছে। এবার এখানে যদি প্রশ্ন আসে এদের দুজনের মধ্যে কে খেলবে, সেটাও কিন্তু একটা বড় প্রশ্ন। তো আমার মতে রাহুলই এগিয়ে আছে, কারণ রাহুল লাস্ট ওডিআই ওয়ার্ল্ড কাপ খেলেছে এবং সেখানে তার পারফরমেন্সও যথেষ্ট ভালো। আর অন্যদিকে ভারত সমস্ত ম্যাচ কিন্তু দুবাইয়ে খেলবে, সেক্ষেত্রে পান্ত কিন্তু একজন বাঁহাতি মিডিল অর্ডার ব্যাটসম্যান হিসেবে কিন্তু ভারতের দলে এফেক্টিভ হতে পারে। বাকি দেখা যাক কী হয়। এবার আসে অলরাউন্ডার সেকশনে, যেখানে থাকছে হার্দিক, আকসার প্যাটেল, জাদেজা এবং ওয়াশিংটন সুন্দর। তো অনেকে নীতিশ কুমার রেড্ডির কথা ভাবছিল যে নীতিশ কুমার রেড্ডি বর্ডার গাভাস্কার ট্রফিতেও ভালো পারফরমেন্স করেছে, সেক্ষেত্রে তাকে নেওয়া হতে পারে, বাট সে কিন্তু ভারতীয় দলে জায়গা পায়নি। তো যখন ইংল্যান্ডের বিরুদ্ধে টি-20 সিরিজের দল ঘোষণা হচ্ছিলো এবং যখন সেই সিরিজে নীতিশ কুমার রেড্ডির নাম পাওয়া গেছে, তখনই আমি বুঝতে পারছিলাম যে হয়তো তাহলে রেড্ডি ওডিআই বা ওডিআই চ্যাম্পিয়ন্স ট্রফিতে থাকছে না। বাকি বোলিং সেকশনে থাকছে কুলদীপ যাদব, শামিও ভারতীয় ওডিআই দলেও ফিরছে, এর সঙ্গে থাকছে বুমরা এবং আর্শদীপ সিং। তবে বুমরার উপর কিন্তু নজরদারি চলছে, সে সুস্থ হলে তবেই কিন্তু চ্যাম্পিয়ন্স ট্রফি খেলবে। যেখানে আজকে ইন্টারভিউতে প্রশ্ন করা হলো অজিত আগরকারও এটাই বলে যে বুমরার ফেব্রুয়ারি মাসের প্রথম দিকে তার টেস্ট করা হবে, যেখানে বোঝা যাবে সে চ্যাম্পিয়ন্স ট্রফি খেলতে পারবে কি পারবে না। বাকি দেখা যাক। তো আশা করবো বুমরা যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠে। অন্যদিকে আরেকটা বড় পরিবর্তন যেটা, সেটি হলো মোহাম্মদ সিরাজের পরিবর্তে আর্শদীপ সিংকে ভারতীয় দলে নেওয়া হয়েছে। যদিও সিরাজের এক্সপিরিয়েন্স অনেক বেশি, অন্যদিকে আর্শদীপ কিন্তু সেরকম খুব একটা বেশি ওডিআই ম্যাচ কিন্তু খেলেনি। এছাড়াও মোহাম্মদ সিরাজ কিন্তু ওডিআই বোলিং র্যাঙ্কিংয়ে এখন 8 নম্বর আছে, সেটা একটা দেখার বিষয়। এই ব্যাপারে প্রশ্ন করা হলে রোহিত বলে বল পূর্ণ হয়ে গেলে আস্তে আস্তে সিরাজের এফেক্টিভনেস কমে আসে বলের প্রতি, এবং বল পূর্ণ হয়ে গেলে সে বলাতে খুব একটা কিছু করতে পারে না। আমরা চাইছি একজনকে যে বলাতে শুরুতে, মিডল অর্ডারে বা শেষে যখনই দরকার পড়বে তখনই ভারতীয় দলের হয়ে এফেক্টিভ হয়ে উঠবে। তাই আর্শদীপকে কিন্তু ফার্স্ট চয়েস হিসেবে রাখা হয়েছে। যদিও আর্শদীপ রিসেন্টলি ডোমেস্টিকও খুব ভালো পারফরমেন্স করেছে, সেই জন্যই হয়তো সিলেক্টাররা তার উপরেই গেছে। এবং তারই সঙ্গে সঙ্গে আর্শদীপ একজন বাঁহাতি বোলারও বটে। তবে মনে হয় না আর্শদীপ ভারতীয় প্লেইং ইলেভেনে জায়গা পাবে, কারণ প্লেইং ইলেভেনে যদি বুমরা সুস্থ থাকে তাহলে অবশ্যই বুমরা এবং শামি কিন্তু বোলিংয়ে আসবে। অন্যদিকে যদি বুমরা অসুস্থ থাকে বা সুস্থ না হয়ে উঠতে পারে সেক্ষেত্রে ভাবলেও ভাবতে পারে টিম। তবে ও ইংল্যান্ডের বিরুদ্ধে ওডিআই সিরিজে কিন্তু বুমরা থাকছে না, বুমরার পরিবর্তে হর্ষিত রানা থাকছে। বুমরা ডাইরেক্ট চ্যাম্পিয়ন্স ট্রফি খেলবে যদি শরীর সুস্থ হয়ে ওঠে। এবং এই টিম সিলেকশন নিয়ে আরেকটি বড় প্রশ্ন যেটা, সেটি হলো করুণ নায়ারকে নিয়ে, যে রিসেন্টলি বিজয় হাজারে ট্রফিতে অসাধারণ বললেও কম বলা হবে, খুবই অসাধারণ পারফরমেন্স দিয়েছে। তো তাকে নিয়ে প্রশ্ন করা হলেও অজিত আগরকার বলে সে যে পারফরমেন্স করেছে সত্যি অসাধারণ এবং প্রশংসনীয়, বাট এই মুহূর্তে তাকে দলে নেওয়া একটু চাপের ব্যাপার। তো এই ছিল কিছু ভারতীয় টিমের চ্যাম্পিয়ন্স ট্রফি স্কোয়াড নিয়ে নিউজ। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিও এবং পারলে সাবস্ক্রাইবও করে নিও। বাকি তোমাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও কোনটা ঠিক হলো, কোনটা ভুল হলো, কাকে নেওয়া ঠিক হয়েছে বা কাকে নেওয়া ভুল হয়েছে। তো চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে।